শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে ওঠার পরে চলে আসলাম ছাদে, আর এখন সময় হয়েছে ঠিক সাড়ে সাতটা। ফুল গাছে জল দিলাম, আর দেখো প্রচুর ফুল ফুটেছে ছাদে, আর গোলাপের পাপড়িগুলো না ঝরে যাচ্ছে, কারণটা বুঝলাম না। আর গোলাপ গাছের জন্য কী সার ব্যবহার করলে ভালো হয় অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। ফুল ফোটার আগেই গোলাপের পাপড়িগুলো কেমন ঝরে পড়ে যাচ্ছে। দোতলার ঘরে চলে আসলাম পর্দাটাকে সরিয়ে। আজকে না খুব সুন্দর রোদ উঠেছে, মনে হচ্ছে এখানে একটু চুপচাপ বসে থাকি, কারণ ঠান্ডাটাও কিন্তু পড়েছে। মাঝে একটু ঠান্ডাটা কম লাগলেও এখন ঠান্ডাটা বেশ ভালোই লাগে। আর হাসা কাকু চলে এসছে, বাড়ির ওপরেই আমাদের সবজি কাকু আসে বলে আমাদের রেগুলার বাজারে যেতে হয় না, তবে মাসের সবজি বা সপ্তাহের সবজি কেনার সময় আমরা বাইরে যাই। এখানে দেখো দুটো গাছ আমি রেখেছি, আর সেগুলোকে একটু জল স্প্রে করে দিলাম সকালবেলা। ওপরে ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিলাম, আর ঝাড় দেওয়ার সময় খুব হাওয়া দিচ্ছিল। আজকে ভাবলাম ছাদটাও একটু ঝাড় দেবো, যদি রান্নার পরে সময় পাই তবে ছাদটাও একটু ঝাড় দিয়ে নেবো, কারণ ঠাকুর গাছের সমস্ত পাতা আমাদের এই ছাদেই পড়ে। মামামের জুতো দুটো এখন রোদে দিয়েছি। গতকালকে আমি কেচে দিয়েছিলাম সমস্ত জামা কাপড়, কিচ্ছু শুকায়নি, তো সেগুলোই এখন রোদে দিয়ে দিচ্ছি। আর আজকে ভাবছি আজকে এক্সট্রা করে আর কোনো জামা কাপড় আমি কাচবো না, কারণ এগুলোকে আগে শুকানো প্রয়োজন। নিচে চলে আসলাম, আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর গ্যাস ওভেনটাকে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। রাতে কিন্তু আমি গ্যাস ওভেন মানে মুছেই তারপরে ঘুমাতে যাই, তবুও সকালবেলা আমার এটা অভ্যেস হয়ে গেছে শুকনো কাপড় দিয়ে গ্যাসটাকে মুছে নেওয়া। আজকে সকালে খাবো মধু আর উষ্ণ গরম জল। এই মর্নিং ড্রিঙ্কটা কিন্তু খুবই উপকার, আমি মাঝে মধ্যেই নিই আর আমি ভীষণ উপকার পেয়েছি। ঘরে চলে আসলাম, ঘরে এসে বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নেব। আর আজকে মাম্মামকে কিন্তু খুব তাড়াতাড়ি আমি ঘুম থেকে তুলে দিয়েছি, আর মাম্মামের বাবাকেও আমি তুলে দিয়েছি, কারণ আজকে বললাম একটু সবাই সকাল সকাল ওঠো, বছরের প্রথম দিন বলে কথা, তো সেই জন্য সবাইকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দেওয়ার পরে এই সমস্ত বিছানাপত্রগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আজকে কিন্তু টুকটাক ঘরের কাজ প্রচুর আছে, আর ঘরের ভিতরে যদি খাটটা বেশ ভালোভাবে গোছানো থাকে তাহলে মনে হয় যে ঘর বাড়িগুলো একটু পরিষ্কার আর ঘরটাও অনেকটা নিট অ্যান্ড ক্লিন। মাম্মামকে ওখানে আমি খাতা পেন আর বই দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই দু বছরের ছোট্ট মেয়েকে নিয়ে সংসার সামলানো কিন্তু খুব টাফের, তবে একটু বুদ্ধি খাটালেই কিন্তু সব কিছু পসিবল। আমি দু বছরের মেয়েকে নিয়ে সংসারের সমস্ত কাজ করি এবং মেয়েকে টাইম টু টাইম ওর যে রুটিনটা থাকে তো সেটাও ফলো করি।
মাম্মামকে খাইয়ে দিই সাড়ে নটার মধ্যে, তারপরে ও খেলা করে, একটু বই নিয়ে বসলো। তো সেই টাইমটা আমি ঘরের কাজ করি, ও আমার পাশেই থাকে। আর তারপরে যখন আমি রান্নাঘরে যাই ও সেই সময়টা খেলাধুলো করে, তবে ওকে চোখে চোখেই রাখি কারণ ও খুব ছোটো এখন। আর সেই টাইমটাতেই আমি রান্না করে নিই। আর রান্নার ফাঁকেও ঘরের কাজগুলো তো আমাকে করতেই হয়, তো একটু এদিক ওদিক করে টাইম ম্যানেজ করে কিন্তু আমি সমস্ত কাজগুলো করি, যার কারণে আমার এখন এটা অভ্যেস হয়ে গেছে। আর আমি এখন মানে বুঝে যাই যে কোন কাজটার পরে কোন কাজটা করতে হবে। আমি আপনাদের সাথে শেয়ার করব মাম্মামের ডেলি রুটিন, আপনারা দেখতে চেয়েছেন অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। আর এখন দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দেওয়ার পরে আমি ঘরটা মুছে নেব। এইভাবে যদি টাইম ম্যানেজ করে আমরা সংসারের কাজগুলো করি তাহলে দিন শেষে দেখবেন আপনি নিজের জন্যও টাইম পেয়ে গেছেন। তো মেয়েকে দেখো, এখানে মেয়েকে আমি পড়াচ্ছিলাম আর আমি ঘরটাও মুছে নিচ্ছিলাম। আর আজকে যেহেতু বছরের প্রথম দিন, আজকে ভাবছি একটু তাড়াতাড়ি স্নান করে নেব। আর আজকে না বাড়িতে চিকেন হবে, তো ভাবলাম আজকে চিকেন করব আর একটা সবজি করব। আর এখানে দেখো সমস্ত ঘর বাড়ি আমি মুছে নিচ্ছি, ওপরের ঘরটাও আমার মোছা হয়ে গেছে, শুধু ডাইনিংটা মুছে নিলেই কমপ্লিট। মাম্মাম ওদিকে খেলা করছে, মাম্মামকে বেলার দিকে আমি ডিম সিদ্ধ দিই। তো মাম্মাম ডিম সিদ্ধ খেয়ে তারপরে আধ ঘন্টা কি চল্লিশ মিনিট পরে ওকে আমি স্নান করিয়ে ভাত খাইয়ে দিই। আজকে দেখো ধনেপাতা নিয়ে এসছে অনেকটা, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ধনেপাতা কিভাবে আমি গুছিয়ে অনেক দিন ধরে রেখে দিই। সেটা হচ্ছে ধনেপাতার গোড়াগুলো একসাথে করতে হবে, আর ধনেপাতার গোড়াটায় যেন খুব বেশি জল না লাগে সেটা দেখতে হবে। আর পাতাগুলোতে হাত দিয়ে একটু জলের ছিটে দিতে হবে, তবে খুব বেশি না, জাস্ট হালকা হালকা করে একটু জলের ছিটে দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখুন পাতাগুলোকে একটু হাত দিয়ে বেশ সুন্দর করে জলে ভিজে ভিজে মতন করে নিয়ে একটা পেপারের মধ্যে রেখে দিতে হবে। আর পেপারের গিটটা কিন্তু খুব লুজ করতে হবে। তারপরে আজকে ভাবলাম পালং শাক আছে, তো পালং শাকের চচ্চড়ি করি। আমার পার্সোনালি খুব বড়ি দিয়ে পালং শাক খেতে ভালো লাগে, তবে আজকে বড়ি দেবো না, আজকে বেগুন আলু দিয়ে করব। পালং শাক খেতে আমার মতন কে কে ভালোবাসেন অবশ্যই জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগে। শীতের সবজির মধ্যে পালং শাক, বিনস, গাজর এগুলো আমার ভীষণ পছন্দের, তবে ক্যাপসিকামও আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো আমি পালং শাকটা কেটে নেওয়ার পরে অর্ধেক বেগুন ছিল, তো অর্ধেক বেগুনটাও আমি এখন কেটে নিলাম। আর বেগুনের মধ্যে পোকাও ছিল, তো সেটাকে বাদ দিলাম। বেগুন কেনার সময় একদমই বোঝা যায় না যে ওর ভিতরে পোকা আছে। তেলের ভিতরে পাঁচফোড়ন দিয়ে শাকটাকে দিয়ে দিলাম। এবার নুন দিয়ে হালকাভাবে ঢেকে দেব। তারপরে এখানে দেখো আমি সমস্ত মশলাগুলো করে নিয়েছি চিকেনের জন্য। আর এখানে আমি একটা ডিমও বসিয়ে দিয়েছি, দুটো ডিম।
যে জিনিসটা রান্না হবে মানে চিকেন, তো সেটাই এখনও আনা হয়নি, সেই জন্য মশলা আর আলু সমস্তটা আমি কেটে কুটে রেখে দিচ্ছি। দেখি যদি চিকেন তাও না নিয়ে আসে, মানে তার মধ্যে আমি আলুটাও ভেজে নেব যদি চিকেন আনতে লেট করে। তারপরে আমি স্নান করে নেব, তারপরে স্নান করে তারপরে আবার রান্না করবো। তা না হলে অনেকটাই লেট হয়ে যাবে। মাম্মামকে স্নান করানো, খাওয়ানো। কি কি নেবে? এদিকে এসো, হাতে লাগ পায়ে লেগেছে? এই যে, এই যে।
মশলাটা করে রেখে আমি স্নান করে নিলাম। দেখলাম হাজব্যান্ড আসছে না, কতক্ষণই বা বসে থাকবো, সেজন্য স্নান করে নিলাম। তারপরেই দেখলাম হাজব্যান্ড চলে এসছে আর নিয়ে এসছে দেশি মুরগি। আর দেখো এটা খুবই চিট হয় এই মুরগির মাংসটা, সেই জন্য প্রেশারে দিয়েই আজকে রান্নাটা করব। এখানে আলুগুলোকে ভেজে নিলাম, নেওয়ার পরে একে একে তোমার রান্নাটাও বসিয়ে দেবো। পালং শাকও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এবার জাস্ট চিকেনটা হলেই মিটে যায়। এখানে মাম্মামকে আর মাম্মামের পাপাকে ডিম সিদ্ধ দিলাম, ওরা দুজন ডিম সিদ্ধ খাবে। আর এখানে আমি এখন একে একে চিকেনটা রান্না করে নেব। বাটা মশলা দিয়ে চিকেন খেতে খুব ভালো লাগে, সেজন্য আমরা সবসময় বাটা মশলা ইউজ করি। মিক্সার গ্রাইন্ডার আছে, তবে খুব কম ইউজ হয়। মশলাটা কষানোর পরে এর ভিতরে দিয়ে দিলাম চিকেনগুলো। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব আর আলুগুলোও দিয়ে দেব। তবে ভালো করে কষিয়ে নেওয়ার পরে রান্নাঘরটাও ক্লিন করে নেব। আর ওদিকে প্রেশার কুকারের মধ্যে আমি মাংসটা দিয়ে দিয়েছি। যেহেতু দেশি মুরগি সেজন্য তিন থেকে চারটে আমি সিটি মারবো। আর আলুগুলোকেও দিয়ে দিয়েছি, কারণ চন্দ্রমুখী আলু হলে গলে যেত, তবে এটা যেহেতু জ্যোতি আলু সেজন্য গলতে হয়তো একটু লেট হতে পারে। বাসনগুলোকে মেজে নেব, তারপরে মা প্রেশার কুকারটা খুলে গরম মশলাটা দিয়ে দেব। মাংসটা আমার এখানে বেশ ভালো রকম সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। গোটা পেঁয়াজটা দিয়ে আর আর একটা সিটি মেরে নেব। দুপুরবেলা লাঞ্চ করে নিলাম, তারপরে দুধের কৌটোটা ভালো করে মেজে নিয়েছি আজকে। আর আমি না দুধের কৌটোটা হ্যান্ড ওয়াশ দিয়ে বা সার্ফ দিয়েই মাজি, কারণ বাসন মাজার সাবানে কিন্তু ক্ষার থাকে, সেজন্য কৌটোগুলো ঘোলাটে হয়ে যেতে পারে। এখানে দু কাপ চা করে নিলাম, আমি আর শাশুড়ি মা খাবো। দুটো বিস্কিট নিলাম। এখনও ঘরে জল ভরা হয়নি, তো জলটা ভরে নেব। মাম্মামকে কিন্তু সন্ধেবেলা খাওয়ানো হয়ে গেছে, এখানে আমার জল ভরাও হয়ে গেছে। তারপরে করেছিলাম ঘুগনি, তো সেটাই শেষ করব। আর এইভাবে আজকে পুরো দিনটা কাটালাম। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এখানেই, টাটা।